আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শাহী দরবারে সবটুকুন শুকর এবং সুজুদ পেশ করছি যে মহান মনিব আমাদেরকে আরবি মাস পবিত্র রবিউল আউয়াল মাসের আজকে ত্রিশ তারিখ সমাপনী দিবসে পবিত্র রবিউল আউয়াল মাসের মাসব্যাপী সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আজকে সমালোচনা সমাপনী পর্বের শেষ পর্বের আমরা যারা ইতোমধ্যে মসজিদে এসে উপস্থিত হয়ে গিয়েছি, আল্লাহ তাআলার দরবারে কৃতজ্ঞতা প্রকাশ করছি। সকলেই প্রাণ জুড়ে মন থেকে হৃদয়ের সবটুকুন ভালোবাসা উজাড় করে পড়ছি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকে যেহেতু আলোচনার শেষ দিন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত পর্বের সমাপনী দিবস, সেই লক্ষ্যে অনেকগুলো বিষয় আমাদের সামনে উপস্থিত হয়ে আছে। আমরা চেষ্টা করব এই বিষয়গুলো শেষ করেই আমাদের একটি ইতি এবং ফিনিশিং টানবার জন্যে। আল্লাহ তাআলা আমাদের সকলকে সহি সালামতে সুস্থতার সাথে মনোযোগ সহকারে সবটুকুন কথা শুনবার মতো তৌফিক দান করুন। আমরা পড়ছি আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, আমরা গত জুমাগুলোতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত সময় পর্যন্ত আমরা চলে গিয়েছিলাম। নবীজির বিবাহ এ সংক্রান্ত বিষয়ে আমরা আলোচনা করেছিলাম। নবীজির জীবনী থেকে আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয়, কেমন ছিলেন আমাদের প্রিয় রাসূল এ বিষয়েও আমরা গত জুমায় আমরা কথা শুনেছিলাম। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা শুরু করব সেই জায়গা থেকে তার পরবর্তী ধাপগুলো। ছয়শত বত্রিশ খ্রিস্টাব্দে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেরা গুহায় ধ্যানমগ্ন করার ফলে আল্লাহ তাআলার পক্ষ থেকে সূরাতুল আলাকের পাঁচটি আয়াত নাজিল হয়েছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে রেশমি কাপড়ে লিখিত সুতায় বাঁধা এই চমৎকার ইন্ট্রোডাকশন টু ওয়াহি, এই আয়াতগুলো যখন নবীদের সামনে তুলে ধরা হলো, হযরতে জিবরাইল আমিন যখন পড়তে বললেন, নবীজি বললেন যে মা আনা বিকারিইন, আমি তো পড়তে জানি না, আমি পড়তে পারি না, কি করে পড়ব? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সিদ্ধান্তক্রমে জিবরাইল আমিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার বক্ষের সাথে একাধিকবার, সর্বমোট তিনবার বুকের সাথে আলিঙ্গন করার পরে তিনি পড়তে উপযুক্ত হলেন, উপযোগী হয়ে গেলেন। এবার তিনি পড়তে শুরু করলেন এই পাঁচটি আয়াত, যেখানে আল্লাহ তাআলা চমৎকার কিছু মেসেজ থ্রো করলেন। ইন্ট্রোডাকশন টু ওহির মধ্যে পৃথিবীর প্রথম আয়াত যেখানে নাজিল হয়েছিল, আল্লাহ বলছেন ইকরা বিসমি রব্বিক আল্লাযী খলাক, পড়ুন আপনার প্রভুর নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন, তৈরি করেছেন, পাঠিয়েছেন। খলাকাল ইনসানা মিন আলাক, তিনি মানুষকে এক টুকরা নাপাক পানি থেকে, রক্তবিন্দু থেকে, জমাট বাঁধা রক্ত থেকে তিনি মানুষকে তৈরি করেছেন। ইকরা ওয়া রাব্বুকাল আকরাম, আপনি আপনার সেই সম্মানিত প্রভুর নামে পড়েন। এমন প্রভুর নামে পড়তে হবে যিনি সম্মানিত।
আল্লাযী আল্লামা বিল কলাম, যিনি আপনাকে কলমের মাধ্যমে শিক্ষা দিয়েছেন। আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম, তিনি মানুষকে এমন শিক্ষা দিয়েছেন যেটা মানুষ জানতো না। এমন কিছু তথ্য কোরআনুল হাকিমের মধ্য দিয়ে আমার রব, আমার আল্লাহ আমাদেরকে কিছু মেসেজ করলেন যেটা আমরা কখনোই জানতাম না। এর আগে কত নবী রাসূল আসছেন কিভাবে জানতাম? নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসেছেন, তার পূর্বে যারা আসছেন বিভিন্ন কিতাব নিয়ে, তাদের তথ্য আমরা কোত্থেকে পেতাম, কি করে পেতাম, কিভাবে সেটাকে আমরা সত্য বলতাম? কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে এমন এক কিতাব আমার আল্লাহ তাআলা রেখে গিয়েছেন, আমার আল্লাহ তাআলা নবীজির মাধ্যমে রেখে দিলেন, যে কিতাবের মধ্য দিয়ে আমরা সকল কিছুই জানতে পেরেছি। আল্লাহ সে কথাটুকুনি বলেছেন যে মানুষ যা জানতো না, মা লাম ইয়ালাম, মানুষ যা জানতো না সেটা মানুষকে আমি শিক্ষা দিয়েছি কোরআন দিয়ে। পড়ছি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, প্রথম ওহী নাজিল হওয়ার পরে আমার রাসূল কিছুটা অসুস্থ হয়ে গেলেন, অসুস্থ বোধ করলেন। তিনি বাড়িতে চলে গেলেন, গিয়ে বললেন, স্ত্রীকে বললেন যে জাম্মিলুনি জাম্মিলুনি, আমার জ্বর উঠে গেছে, আমার কম্পন হচ্ছে, আমার স্বাস্থ্যটা খারাপ লাগছে, আমাকে কম্বল দিয়ে আবৃত করে রাখো। তিনি অসুস্থতা অনুভব করলেন। এরপরই আল্লাহ তাআলা দ্বিতীয়বারের মতো আয়াত নাজিল করলেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কলিলা। নবীজিকে মুজাম্মিল বলা হয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হয়েছে মুদ্দাসসির। এভাবে করে নবীজির কিছু নাম কোরআনুল হাকিমে আল্লাহ তাআলা উপস্থাপন করেছেন। তো এখানে বললেন ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কলিলা, আপনি ঘুমিয়ে থাকলে হবে না, উঠেন, আপনাকে তাহাজ্জুদের সালাত আদায় করতে হবে, কিয়ামুল লাইল আপনাকে পড়তে হবে, উঠে যান। কুমিল লাইলা ইল্লা কলিলা, রাত্রের কিছু ঘুমাবেন, কিছু অংশ আপনি কুম মানে দাঁড়াবেন, নামাজ আদায় করবেন। আপনি শুধু ঘুমালেই চলবে না, অসুস্থ বললেই চলবে না। নবীজিকে অর্ডার করা হয়েছে তাহাজ্জুদের সালাত আদায় করতে, ঘুমানো যাবে না, শুয়ে থাকা যাবে না, অসুস্থতার অজুহাত করে ঘুমিয়ে থাকা যাবে না। এবার নবীজি উঠলেন, সালাত আদায় করলেন। এরপরে আবারও তিনি অসুস্থতার সেই অজুহাত আবারও সামনে আনলেন, কারণ তিনি প্রচুর অসুস্থ। জিবরাইল আমিন যে তিনটা চাপ দিলেন, এই চাপগুলো যেন তেন চাপ ছিল না। ওয়ালাকাদ রাআহু বিল উফুকিল মুবিন, নবীজি বলছেন তাকে আমি সরাসরি সশরীরে দেখেছি। আর সারে তিনি বিশাল এক বিস্তৃতির অধিকারী ছিলেন, তার দেহের অধিকারী। সেই দেহ নিয়ে নবীজির সামনে যখন সাথে যখন মোলাকাত করা হলো, তিনি অসুস্থ হয়ে পড়লেন, সেটা অস্বাভাবিকভাবে। এরপরে আবার আল্লাহ তাআলা বলেন ইয়া আইয়ুহাল মুযাম্মিল কুম ফাআনজির ওয়া রাব্বাকা ফাকাব্বির, আপনি ঘুমিয়ে থাকলে চলবে না, আপনি গোপনে থাকতে পারবেন না, বরং আপনার কাজ হলো, আপনার দায়িত্ব হলো আপনি মানুষকে ভয় দেখান। কুম ফাআনজির, মানুষকে আপনি ভীতি প্রদর্শন করুন।
তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন আবারও তাকে এই মেসেজ করলেন, ঘুমিয়ে থাকা যাবে না, বসে থাকা যাবে না, শুয়ে থাকা যাবে না, দাওয়াত দিতে হবে। এবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াত দেওয়া শুরু করলেন। তিনি এই নবুয়তের প্রথম বছর থেকে শুরু করে আমরা এই নবুয়ত আলো কিছু কথা বলবো, এরপরে নবীজির হিজরতের জায়গা থেকে আমরা আরো কিছু কথা বলবো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়তের প্রথম বছরে গোপনে কিছু দাওয়াত দেওয়া শুরু করলেন। কিভাবে দিলেন? এতদিন কাউকে কিছুই বলতেন না, চল্লিশ বছর শেষ আল্লাহ তাআলা তাকে ওহী করতেন, তিনি নিজে নিজের জন্য কাজ করতেন। যখন আল্লাহ তাআলা ওহী নাজিল করে জানালেন, এখন একা একই আর কাজ করা যাবে না, আপনাকে ওপেনে কাজ করতে হবে, আপনাকে স্পষ্টভাবে কাজ করতে হবে, আপনাকে গোপনে থাকা যাবে না, আপনাকে চুপচাপ থাকা যাবে না, আপনি এবার ওপেনে কাজ করতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার দাওয়াতে কাজ শুরু করলেন। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইসলাম ধর্ম গ্রহণ করলেন, আবু বকর রাদিয়াল্লাহু ইসলাম ধর্ম গ্রহণ করলেন। এভাবে করে করে খবায়েব খাব্বাব গরিব সাহাবী যারা, তারা আস্তে আস্তে করে ইসলাম ধর্ম গ্রহণ করা শুরু করলেন। তো প্রথম বছর এভাবেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোপনে মানুষদের কাছে দাওয়াতের কথা বললেন। তারা দাওয়াতের ডাকে সাড়া দিয়ে তারা কথা শোনা শুরু করলো।